আজকে আমরা যে বিষয়ের উপর আলোচনা করব সেটা হচ্ছে নিউক্লিয়াসের বন্ধন শক্তি এবং ভর ত্রুটি। এই দুটো বিষয়ের উপর আমরা আজকে আলোচনা করব এবং একটা উদাহরণের সাহায্যে এই জিনিসটা আমরা ব্যাখ্যা করব। তো প্রথমেই আমরা আসি নিউক্লিয়াসের বন্ধন শক্তি সম্বন্ধে। তো আমরা জানি নিউক্লিয়াস পরমাণুর কেন্দ্রে থাকে নিউক্লিয়াস। নিউক্লিয়াসের দুটো উপাদান থাকে। আমি জাস্ট একটা আউটলাইনের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি। এই ধরো পরমাণুর কেন্দ্র, পরমাণুর কেন্দ্রে নিউক্লিয়াস আছে, নিউক্লিয়াসের দুটো উপাদান থাকে। তো উপাদান দুটো কি কি? একটা হচ্ছে প্রোটন, যেটা আমি লাল চিহ্ন দিয়ে আঁকছি, আর নিউক্লিয়াসের মধ্যে আরেকটা উপাদান থাকে, সেটা হচ্ছে নিউট্রন, যেটা আমি এই কালার দিয়ে আমি আঁকছি। তাহলে এইটা হচ্ছে আমাদের নিউট্রন আর এটা আমাদের প্রোটন। প্রোটনের আধানটা কি হয়? প্লাস হয়। তো প্রোটনের আধান প্লাস হয় আর নিউট্রনের কোনো কিন্তু কোনো আধান থাকে না। এইবার আমরা জানি যে নিউক্লিয়াসের ব্যাসার্ধ বা নিউক্লিয়াসের আয়তন খুবই অল্প। তো এর মধ্যে যখন প্রোটনগুলো ঘেঁষাঘেঁষি অবস্থায় থাকে তখন তাদের মধ্যে কিন্তু একটা স্থির তড়িৎ বিকর্ষণ বল কাজ করে এবং সেটা বেশ ভালোই। তো স্থির তড়িৎ বিকর্ষণ বল কাজ করা সত্ত্বেও এরা কিন্তু এক জায়গায় আবদ্ধ অবস্থায় থাকে, ওইটুকু স্পেসের মধ্যে আবদ্ধ অবস্থায় থাকে, যে যদিও এটা থাকা উচিত নয়। তো যে কারণে প্রোটন এবং নিউট্রনগুলো ওই ছোট্ট একটু জায়গার মধ্যে ঘেঁষাঘেঁষিভাবে থাকে, তো নিশ্চয়ই একটা শক্তি লাগে সেটা তৈরি করতে, বা যেটা এদেরকে বা মানে নিউক্লিয়নগুলোকে অর্থাৎ প্রোটন এবং নিউট্রনকে এক জায়গায় ধরে রাখে। তো সেইটাই কিভাবে থাকে সেটাই আমাদের আজকের আলোচ্য বিষয়। তো প্রথমে আসি নিউক্লিয়াসের বন্ধন শক্তি কাকে বলে, তারপরে আমি এটার বিস্তারিতভাবে ব্যাখ্যায় আসছি। তো যদি সংজ্ঞাটা বলি, সংজ্ঞাটা এরকম: প্রোটন ও নিউট্রনগুলি যে শক্তির জন্য পরমাণুর নিউক্লিয়াসে আবদ্ধ অবস্থায় থাকে তাকে নিউক্লিয় বন্ধন শক্তি বলে, যেটা আমি তোমাদের আগেই বলেছি। তো এইবার কিভাবে বন্ধন শক্তিটা কি এলো সেটা একটুখানি আলোচনা করা যাক।
যেটা আলোচনা করব সেটা হচ্ছে ভর ত্রুটি বা মাস ডিফেক্ট। এটাও খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ এই নিউক্লিয় বন্ধন শক্তি বিষয়টা বোঝার জন্য। তো প্রথমে আমরা করব কি, প্রথমে একটা আউটলাইন আঁকি নিউক্লিয়াসে। ধরে নাও সে এটা একটা নিউক্লিয়াস যার ভর ধরে নাও এম, এই যে নিউক্লিয়াসটার ভর হচ্ছে এম। এবার এটা কি কি দিয়ে তৈরি? এটা ধরে নাও সে দুটো প্রোটন দিয়ে তৈরি আর ধরে নাও দুটো নিউট্রন দিয়ে তৈরি। তো এর মধ্যে প্রোটন আছে আর নিউট্রন আছে। এবার ধরে নাও এমপি সরি এম এন হলো হচ্ছে নিউট্রনের ভর, এম এন হচ্ছে নিউট্রনের ভর আর এমপি হলো প্রোটনের ভর। তাহলে এম এন হচ্ছে নিউট্রনের ভর, এমপি হচ্ছে প্রোটনের ভর। তাহলে এইবার তাহলে এই যে নিউক্লিয়াসটা আমি আঁকলাম তার ভর কত হওয়া উচিত? এর ভর হওয়া উচিত হচ্ছে two into M P plus two into M N. তাহলে এটা এই যে এই ভরটা এর সাথে সমান হওয়া উচিত, কারণ এটা তো দুটো প্রোটন আর দুটো নিউট্রন দিয়ে তৈরি। তাহলে প্রোটনগুলোর ভর আলাদা করে যোগ যদি করি এবং নিউট্রনগুলোর ভর যদি যোগ করি, তাহলে দুটোকে যোগ করলে যেটা ভর হওয়া উচিত সেটাই কি হওয়া উচিত, নিউক্লিয়াসের ভর হওয়া উচিত, কিন্তু সেটা হয় না। দেখা যাচ্ছে নিউক্লিয়াসের ভর একটু কম হয়, অর্থাৎ এইটা গ্রেটার দ্যান এম হয়, অর্থাৎ নিউক্লিয়াসের ভরটা আলাদা করে প্রোটন এবং আলাদা করে নিউট্রন যোগ করে যেটা হওয়া উচিত তার থেকে কম হয়। তো অর্থাৎ এটাকেই বলা হচ্ছে ভর ত্রুটি। তাহলে ভর ত্রুটি মানে হচ্ছে এইটা, আমাদের যে এক্সাম্পলটা নিয়েছি two M P plus two M N minus M, এইটা যে ডিফারেন্স সেটাই হচ্ছে ভর ত্রুটি। আশা করি বোঝাতে পারছি। তাহলে ভর ত্রুটি কি? ভর ত্রুটি হচ্ছে তার মধ্যে যে প্রোটন, নিউক্লিয়াসের মধ্যে যে প্রোটন, যতগুলো প্রোটন তার ভর এবং নিউক্লিয়াসের মধ্যে যতগুলো যে নিউট্রন তার ভর, সেই দুটো যোগ করলে যে ভরটা হয় এবং নিউক্লিয়াসকে আলাদা করে মাপলে যে ভরটা হবে তাদের মধ্যে যে ডিফারেন্স সেটাকেই বলা হচ্ছে ভর ত্রুটি। আরও একটা এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করছি তোমাকে এই পেনটা দিয়ে। ধরো নাও এটা একটা প্রোটন, এটা একটা নিউট্রন, তাহলে এর আলাদা করে আমি ভর মাপলাম, এর আলাদা করে ভর মাপলাম, তাহলে যে ভরটা হলো এর মধ্যে যে এর যে আলাদা করে ভর যদি মাপি এবং মেপে যদি যোগ করি তাহলে একটা ভর পাবো, যে ভরটা হবে, এবং এই দুটো যখন জয়েন্ট হয়ে যাচ্ছে, দুটোকে যখন আমি অ্যাড করছি তখন এর ভর যা হবে, তাহলে সেইটাকে বিয়োগ করলে, অর্থাৎ আলাদা করে যখন আছে এবং একসাথে যখন আছে দুটোকে আলাদা করে বিয়োগ করলে যে ভরটা পাওয়া যাবে সেটাকেই বলা হচ্ছে ভর ত্রুটি বা মাস ডিফেক্ট। এবার আসছি এবার আসছি বন্ধন শক্তি ও ভর ত্রুটির মধ্যে সম্পর্ক। তো এইখানে কিন্তু নিউক্লিয়াসের যে বন্ধন শক্তি সেটা কিন্তু লুকিয়ে আছে। সেটা কিভাবে? সেটা হচ্ছে দেখো, এর যে ভর, অর্থাৎ এটাকে কি বলেছিলাম, এটা বলেছিলাম প্রোটন, এটা বলেছিলাম নিউট্রন। তাহলে এর যে ভর, এর যে ভর, এটা আলাদা করে মাপলে যেটা হচ্ছে, দিয়ে যোগ করলে যেটা হচ্ছে, এই দুটো একসাথে যোগ করলে কি হচ্ছে, একটু কম হচ্ছে। তাহলে এই যে ডিফারেন্সটা সেটা কি হচ্ছে, আইনস্টাইনের যে সূত্র আছে E is equal to M C square, সেই অনুযায়ী কি হচ্ছে, শক্তিতে রূপান্তরিত হচ্ছে। অর্থাৎ ওদের মাস ডিফেক্টটাই কি হচ্ছে, ওদের বাইন্ডিং এনার্জি বা নিউক্লিয়াসের যে বন্ধন শক্তি সেটাতে রূপান্তরিত হচ্ছে এবং এদেরকে এক জায়গায় জড়ো করে রাখতে সাহায্য করছে। যদিও কিনা প্রোটন প্রোটনকে বিকর্ষণ করছে, তো সেই বিকর্ষণ বলের থেকেও কিন্তু এই বন্ধন শক্তি অনেক অনেক গুণ বেশি। তো সেই জন্যই কিন্তু এই নিউক্লিয়াসের মধ্যে প্রোটন এবং নিউট্রনগুলো এক জায়গায় জড়ো হয়ে আছে। তো এইসব এবং এবার ম্যাথামেটিক্যালি জিনিসটা একটু আমরা বোঝার চেষ্টা করি। তাহলে ধরে নাও একটা নিউক্লিয়াস এম, যার ক্রমাঙ্ক বা প্রোটন সংখ্যা হচ্ছে জেড এবং ভর সংখ্যা হচ্ছে এ। তাহলে কোনটা কি লিখে নিই, তাহলে জেড হচ্ছে প্রোটন সংখ্যা বা ক্রমাঙ্ক, আর এটা কি, এটা হচ্ছে ভর সংখ্যা। তাহলে নিউট্রন সংখ্যা কত? তাহলে নিউট্রন সংখ্যা হবে সমান সমান হচ্ছে এ মাইনাস জেড। তাহলে এটা হচ্ছে নিউট্রন সংখ্যা। এবার ধরে নাও এমপি সরি এমপি হচ্ছে প্রোটনের ভর, প্রোটনের ভর আর ছোট হাতের এম, আর এম এন হচ্ছে নিউট্রনের ভর, নিউট্রনের ভর। তাহলে তাহলে প্রোটন এবং নিউট্রনের ভরের সমষ্টি কত হবে? তাহলে প্রোটন এবং নিউট্রনের ভরের সমষ্টি হবে প্রোটন এবং নিউট্রনের ভরের সমষ্টি।
কত হবে? Is equal to হবে Z into M P plus A minus Z into M N, যেহেতু নিউট্রন সংখ্যা হচ্ছে A minus Z M N, ঠিক আছে। আর নিউক্লিয়াসের ভর কত এবং নিউক্লিয়াসের ভর কত? নিউক্লিয়াসের ভর, তাহলে নিউক্লিয়াসের ভর ধরে নাও এম। তাহলে মাস ডিফেক্ট জিনিসটা কি? মাস ডিফেক্ট হচ্ছে এইটা থেকে এইটা বিয়োগ করলে যেটা পাবো, এইটা বিয়োগ করলে যেটা পাবো সেটা হচ্ছে মাস ডিফেক্ট। তাহলে এইবার জিনিসটা বোঝো, তাহলে প্রোটন এবং নিউট্রনের যে ভর এবং নিউক্লিয়াসের যে ভর, তাহলে প্রোটন ও নিউট্রনের ভরের ভর এবং কি শক্তি পরস্পর কি তুল্য। তাহলে প্রোটন ও নিউট্রনের ভরকে আমি যদি এনার্জিতে কনভার্ট করি আর নিউক্লিয়াসের ভরকে যদি এনার্জিতে কনভার্ট করি তাহলে কি আসবে? শক্তি এবং ভরের তুল্যতা যে সূত্র আছে সেই অনুযায়ী সেটা আসবে এরকম, সেটা হচ্ছে Z into M P plus A minus Z into M N. তাহলে এটাকে যদি শক্তিতে কনভার্ট করি তাহলে এটা কি হবে? C square is equal to হবে নিউক্লিয়াসের ভর, আর শক্তিতে কনভার্ট করলে কি হবে? M into C square is equal to হবে বন্ধন শক্তি, বন্ধন শক্তি। তাহলে বন্ধন শক্তি সমান সমান কি হবে? তাহলে তাহলে এটাই হচ্ছে সূত্র, ভর এবং শক্তির তুল্যতা সূত্র অনুযায়ী কি, অর্থাৎ নিউট্রন এবং প্রোটনের ভরের যোগফল সমান সমান হবে নিউক্লিয়াসের ভরের যোগফল প্লাস এর বন্ধন শক্তি। তাহলে বন্ধন শক্তি সমান সমান কি আসছে? বন্ধন শক্তি সমান সমান আসছে Z into M P plus A minus Z into M M N minus M, আর সিটা কমন চলে যাচ্ছে, সি স্কোয়ারটা কমন চলে যাচ্ছে। তাহলে এইটাকে এইটাকে বলা হচ্ছে ডেল্টা এম, এটা আমি একটু অন্য কালার দিই, এটাকে বলা হচ্ছে ডেল্টা এম। তাহলে এটা is equal to আসছে delta M into C square. এই ডেল্টা এম হচ্ছে ভর ত্রুটি, তাহলে ভর ত্রুটি ইন্টু সি স্কোয়ার হচ্ছে, এটা হচ্ছে বন্ধন শক্তি এবং ভর ত্রুটির মধ্যে সম্পর্ক। তাহলে এই যে ভর ত্রুটিটা কতটা ইম্পর্টেন্ট বুঝতে পারছো বন্ধন শক্তি নির্ণয়ের ক্ষেত্রে? অর্থাৎ ভর ত্রুটিটারই যে ইকুইভ্যালেন্ট এনার্জি সেটাই কিন্তু নিউক্লিয়াসের বন্ধন শক্তি। এইবার আমরা একটা example নিই, example নিয়ে বিষয়টা আরও ভালো করে বোঝানোর চেষ্টা করছি। আমি একটা হিলিয়ামের নিউক্লিয়াস নিচ্ছি। হিলিয়াম অত্যন্ত পরিচিত একটা নিউক্লিয়াস। হিলিয়ামের ভর সংখ্যা হচ্ছে চার আর প্রোটন সংখ্যা হচ্ছে দুই। তাহলে প্রোটন সংখ্যা অর্থাৎ প্রোটন আছে দুটো আর নিউট্রন আছে চার মাইনাস দুই is equal two দুটো। প্রোটনের ভর আগের দিনই আমরা বলেছি, প্রোটনের ভর হচ্ছে ইউ এককে, ইউনিফাইড মাস সিস্টেম এককে one point zero zero seven three U, আর নিউট্রনের ভর M N is equal to আসছে জানি আমরা one point zero zero eight seven U. তাহলে হিলিয়ামের নিউক্লিয়াসের মোট ভর হওয়া উচিত, তাহলে কটা প্রোটন আছে? দুটো প্রোটন আছে। তাহলে হিলিয়ামে প্রোটন এবং নিউট্রনের ভরের সমষ্টি, তাহলে কটা প্রোটন আছে? দুটো, তাহলে two into M P plus two into M N, তাহলে two into one point zero zero seven three plus two into one point zero zero eight seven. এটা করলে যেটা আসে সেটা হচ্ছে four point zero three two zero U. কিন্তু হিলিয়ামের নিউক্লিয়াসের ভর, হিলিয়ামের নিউক্লিয়াসের ভর পরীক্ষালব্ধ ভর যেটা আমরা ল্যাবরেটরিতে মেপেছি সেটা হচ্ছে four point zero zero one five U. তাহলে দেখো এটা একটা বেশি, এটা একটু কম। তাহলে এর ভর ত্রুটি কত? তাহলে এর ভর ত্রুটি হলো four point zero three two zero minus four point zero zero one five is equal to এটা is equal to যেটা আসছে সেটা হচ্ছে zero point zero three zero five U. তাহলে সুতরাং ভর ত্রুটিটাই কি হচ্ছে? নিউক্লিয়াসের বন্ধন শক্তি, বন্ধন শক্তি এটাই ডেল্টা এম ছিল আমাদের, is equal to হচ্ছে delta M into C square. তো এটাকে যদি আমি এনার্জিতে কনভার্ট করি, তো আগের দিনই আমরা জানি যে এটা হচ্ছে zero point zero three zero five, তো এক one U is equal to হচ্ছে আমরা জানি one U is equal to হচ্ছে nine three one point two M E V. এটা আমি আগের ক্লাসে আলোচনা করেছি, যদি না দেখে থাকো তাহলে আমার আগের যে ক্লাসটা সেটা দেখো, তাহলেই বুঝতে পারবে। তাহলে এর বন্ধন শক্তি যেটা হবে সেটা, তাহলে এর ইকুইভ্যালেন্ট শক্তি দিয়ে আমি যদি গুণ করে দিই nine three one point two, এটা সমান সমান আসছে twenty eight point twenty twenty eight point four zero one six M E V. আর গড় বন্ধন শক্তি যদি বার করতে বলে তাহলে গড় বন্ধন শক্তি অর্থাৎ নিউক্লিয়ন প্রতি শক্তি, সেটা কি করতে হবে twenty eight point four zero one six by four, যেহেতু চারটে নিউক্লিয়ন আছে তাহলে এটা করলে আসবে seven point one zero zero four M E V. তাহলে এই ছিল আমাদের আজকের ক্লাস। তোমরা আশা করি বুঝতে পেরেছো নিউক্লিয়াসের বন্ধন শক্তি কোথা থেকে আসে, অর্থাৎ বন্ধন শক্তি আসে ভর ত্রুটি থেকে। তাহলে ভর ত্রুটির ইকুইভ্যালেন্ট যে এনার্জি সেটাই হচ্ছে নিউক্লিয়াসের বন্ধন শক্তি। তো আজকের ক্লাস আমাদের এইটুকু। নেক্সট দিন আমরা নিউক্লিয়াসের স্টেবিলিটি নিয়ে আলোচনা করব। আজকের মতো এখানেই আমাদের ক্লাস শেষ হলো।